তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে লেখেন, ওই জালেম বাদশা ফেরাউনের জামানায় তার ঘরের ভিতরে একটা চাকরানি ছিল, এত বড় আল্লাহওয়ালি চাকরানি ছিল, যেই আল্লাহওয়ালি চাকরানির নাম ছিল মাসেতা অথবা মুশাইকা। মাসেতা অথবা মুশাইকা হযরতে মুসা নবীর উপরে কালেমা গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোন কোন সময় দেখা যায় মুসলমান হওয়ার পরেও কিছু মানুষ গোপন রাখে বিপদের কারণে, মুসিবতের কারণে, আছে না নাই? ওই দাসী মহিলাও কি করছে, তার কালেমা পড়া মুসলমান হওয়াটাকে গোপন রেখেছে। কেন রেখেছে? সে তো জালেমের ঘরে সংসার করতেছে, জালেমের ঘরে থাকতেছে। জালেম যে কোনো সময় শুনলে তার উপর আক্রমণ করতে পারে, যে কোনো সময় তাকে হত্যা করতে পারে, যে কোনো সময় তার উপর আক্রমণ করতে পারে। ওই দাসী মহিলা প্রকাশ করে নাই, গোপন রেখে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কোনো জিনিস গোপন রাখে না, যে কোনো মাধ্যমে আল্লাহ তাআলা প্রকাশ করাইয়া দিবেন। মাধ্যমটা ছিল এই মাধ্যম, ওই দাসী মহিলা গোপন রাখার পরেও প্রতিদিন ওই দাসী মহিলা ফেরাউনের মেয়ের চুলগুলো পরিপাটি করে দেয়, আশ্রয় দেয়। হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে যায়। চিরুনিটা পড়ে যাওয়ার পরে যদিও আমরা উষ্টা খাইলে অথবা কোনো সমস্যায় পড়লে উফ বলি অথবা ইস বলি, কিন্তু কিছু আল্লাহওয়ালা মানুষ আছে উষ্টা খাইলে উফ বলে না, ইস বলে না, বলে কি ইন্না লিল্লাহ। বলেনি? বলেনি? জোরে বলেন, বলেনি? কিন্তু ডিজিটাল মার্কা যুবকরা কি বলে? ইস অথবা উফ। কিন্তু আল্লাহওয়ালা যারা আছে তারা বলে কি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা পড়ে, এই কথাটা বলে, এই কোরআনুল কারীমের আয়াতটাকে তেলাওয়াত করে। ওই দাসী মহিলাও চিরুনিটা দিয়া দাসী মহিলা তার মেয়ের চুলগুলো পরিপাটি করে দেয়। হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই দাসী মহিলাও আল্লাহ পাকের নামটা উচ্চারণ করেছে, বলছে কি ইন্না লিল্লাহ অথবা তাইসা মান কাফারা বিল্লাহ। দুইটা শব্দের ভিতরেই আল্লাহর নাম আছে না নাই? আর একটু জোরে বলেন। এবার ফেরাউনের মেয়ে ডাক দিয়া বলেন, ও দাসী মাসেতা, তুমি যে নামটা উচ্চারণ করেছ, তুমি যে বলতেছো আল্লাহ বলতে কে আছে, খুদা বলতে কে আছে, আমি তো জানি এই মিশরের মধ্যে আমার বাবার চাইতে বড় আর কেউ নাই, আমার বাবার চাইতে খুদা আর কেউ নাই, আমার বাবাকে সবাই খুদা বলে স্বীকার করে, তুমি আবার কাকে খুদা বলে স্বীকার করলা? ওই দাসী মহিলা ডাক দিয়া বলল, আমি তোমার বাবাকে খুদা বলে স্বীকার করি না, আমি তোমার বাবাকে রব বলে স্বীকার করি না। বলে তাহলে কাকে রব বলে স্বীকার করো? ওই দাসী মহিলা মা সেটা ডাক দিয়া বলে, আমি এমন একজন সত্তাকে রব বলে স্বীকার করি যিনি তোমার বাবাকে সৃষ্টি করেছে, যিনি তোমাকে সৃষ্টি করেছে, যিনি তোমার বাবাকে সৃষ্টি করেছে, যিনি এই মিশরের ক্ষমতা তোমার বাবাকে দান করেছে, যিনি আমি মা সেটাকে সৃষ্টি করেছে, ওই রব আল্লাহকে আমি রব বলে স্বীকার করে নিয়েছি। আল্লাহু আকবার।
এই কথা বলার পরে ওই দাসী মহিলার কথা শুই না ফেরাউনের মেয়ে কান্না করতে করতে বাবার কাছে চলে গেছে। বাবা, আপনার ঘরে খায়, আপনার ঘরে ঘুমায়, আপনার দেওয়া টাকা পয়সা দিয়া পোশাক পরিধান করে, কিন্তু আপনাকে খোদা বলে স্বীকার করে না। ফেরাউন এই কথা শুনিয়া তার মাথাটা ঠান্ডা না, এবার গরম, এত গরম হয়ে গেছে। ডাক দিয়া বলতেছে, ও দাসী মা সেতা, ও মা সেতা, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব। এখনো তুমি যেই কথাটা উচ্চারণ করেছ আমার বাড়ির বাউন্ডারির বাহিরে যায় নাই, এখনো সময় আছে, তুমি আমাকে পূর্বের ন্যায় খোদা বলে স্বীকার করো। যদি স্বীকার করো আগের চাইতে প্রমোশন দিব, আগের চাইতে সুযোগ সুবিধা ভালো দিব, আগের চাইতে তোমাকে বাতা আরো বেশি দিব। মা সেতা যদিও চাকরানি, মা সেতা যদিও একজন গোলাম বান্দি, ওই মা সেতা ইমানওয়ালি, ওই মা সেতা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে। মা সেতা ডাক দিয়া বলে, জীবন যায় যাইতে পারে, কিন্তু তোমাকে আমি খোদা বলে স্বীকার করব না। আমার আল্লাহর মহব্বত, আমার আল্লাহর ভালোবাসা অন্তরে জাগ্রত করে নিয়েছি, আমার আল্লাহকে আমি কখনো ভুলতে পারবো না। আল্লাহু আকবার। আমরা ওই কিতা করতাম, যা প্রমোশন যখন পাইমু, মেম্বার থেকে চেয়ারম্যান হইতাম পারমু, লাখপতি থেকে কোটিপতি হইতাম পারমু, কিসের বেটা ইমান আর সিমান? ইমান তো রাখলাম এক সাইডে, টেকা আমার একদিকে। এমন নামদারি মানুষ আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আরে খালি টুপি মাথার দিলেই হইতো না, দাড়ি রাখলেই খালি হইতো না, পাঞ্জাবি পরলেই হইতো না, ইমান থাকতে হবে, ইমানের উপরে অটল থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা? মা সেতা বলেন, না, আমি তোমাকে খোদা বলে স্বীকার করব না, আমি তোমাকে খোদা বলে স্বীকার করব না। এবার ফেরাউনের মাথাটা আরো বেশি গরম হয়ে গেছে। আগে তো কাছে আইনা বলছিল আমাকে খোদা বলে স্বীকার করো, প্রমোশন দিব, আমাকে খোদা বলে স্বীকার করো, যা চাইবা তা দিব। এখন বলতেছে, দেখো যদি না মানো তাহলে তোমার উপরে নির্যাতন করা হবে, তোমাকে কষ্ট দেওয়া হবে, তোমাকে আগুনে জ্বালানো হবে। দাসী মহিলা, আল্লাহওয়ালি মহিলা বলে, এগুলো ভয় দেখায় আমাকে লাভ নাই। আপনারাও বলুন, ইমানওয়ালাকে যতই ভয় দেখানো হয় ইমানওয়ালা ভয় পায় না। ইমানওয়ালা একমাত্র ভয় পায় কাকে? আর একটু জোরে বলুন কাকে? ইমানওয়ালা একমাত্র আল্লাহকে ভয় পায়। ওই ইমানওয়ালি বান্দি ডাক দিয়া বলে, আমাকে আগুনের ভয় দেখাইয়া কোনো লাভ, আমাকে এরকম ভাবে শাস্তি দেওয়ার কথা বলে আমাকে কোনো লাভ হবে না। এবার ফেরাউন জল্লাদদেরকে ডাক দিল, ও জল্লাদেরা, তেলের ব্যবস্থা করো, কড়াইয়ের ব্যবস্থা করো, 3 নম্বরে আগুনের ব্যবস্থা করো। কড়াইয়ের মধ্যে আগুন তেলটা জ্বেলে দাও, আর কড়াইয়ের নিচে দিয়ে আগুনটাকে লাগাই দাও। এই মুহূর্তে আগুনটা যখন লাগাই দেওয়া হলো, ফেরাউন ডাক দিয়া বলে, তার তো দুইটা সন্তান আছে, সে একজন, তিনজনের মধ্যে তার বড় সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, তেলের কড়াইয়ের মধ্যে নিক্ষেপ করো। হতে পারে তার সন্তানের মায়ায় সে পূর্বের ধর্মে আসতে পারে, কিন্তু সে তো জানে না জীবন যায় যাইতে পারে, সন্তানকে এতিম করতে পারে, সন্তানকে বিলীন করতে পারে, কিন্তু সত্যিকারের আল্লাহওয়ালা কখনো ঈমান ছাড়তে পারে। সত্যিকারের ঈমানওয়ালা সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারে, নিজের জীবন দিতে পারে, কিন্তু ওই আল্লাহওয়ালা কখনো ঈমান ছাড়তে পারে। ফেরাউনের মনে মনে ইচ্ছা, হয়তো তার সন্তানের মায়ায় সে দিন ইসলাম ছেড়ে দিয়া আমাদের ধর্মে আসতে পারে, কিন্তু দেখা গেল তার ব্যতিক্রম হয়ে গেল, তার ব্যতিক্রম হয়ে গেল। তার সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো, করার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দির সন্তানটা মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এবার জল্লাদেরা বলতেছে, দেখো দাসী মহিলা, তোমার এখনো সময় আছে, একটা সন্তান নিয়ে জীবন কাটাইতে পারবা, একটা সন্তান নিয়ে দুনিয়ার আলো বাতাস দেখতে পারবা, সংসার সময় কাটাইতে পারবা, এখনো সময় আছে, আমাদের কথা মেনে নাও, তোমার পূর্বের ধর্ম তুমি ছেড়ে দাও। মা সেটা বললেন, না, আমি ছাড়তে পারবো না। এবার তার দ্বিতীয় সন্তানটা, তথা কেউ বলেছেন 6 বৎসরের সন্তান, কেউ বলেছেন 6 মাসের সন্তান। ওই 6 মাসের সন্তানটাই মনে করেন আগুনের মধ্যে নিক্ষেপ করবে, তেলের কড়াইয়ের মধ্যে নিক্ষেপ করবে। এমন সময় আমার আল্লাহ ওই শিশু সন্তানের জবান খুলে দিয়েছেন। ও তো আসতে নি, আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। আগে আগে কথা বলেছিলেন শিশু সন্তান হযরতে ঈসা নবী, আর এখন হলো মা সে তার 6 মাসের সন্তান মাকে সম্বোধন করে কথা বলেছে, যেই কথার দ্বারা মায়ের ইমানটা এত মজবুত হয়ে গেছে, মায়ের ইমানটা এত শক্তিশালী হয়ে গেছে, মা দীপ্ত কণ্ঠে জানায়া দেয়, সব কিছু বিলীন করতে পারি, কিন্তু আমার আল্লাহকে ছাড়তে পারি। এবার যখন তার দ্বিতীয় সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, 6 মাসের সন্তানটা, ওই সময় আমার আল্লাহ ওই শিশু সন্তানের জবান খুলে দিলেন। শিশু সন্তান মাকে ডাক দিয়া বলে, ইয়া উম্মি লা তাখাফ ইন্নাকি আলাল হক। ওগো আমার আম্মা জান, আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না, টেনশন করবেন না। আপনি যেই রাস্তায় আছেন সেটা সঠিক রাস্তা। সঠিক রাস্তার উপরে যদি অটল অবিচল থাকতে পারেন গো মা, দুনিয়ার কষ্টটা সহ্য করতে পারলে আখেরাতে তোমার সন্তানের সঙ্গে আল্লাহ জান্নাতের মধ্যে সাক্ষাৎ করায় দিবেন। আল্লাহু আকবার। কোন সন্তান কথা কইছে? 6 মাসের সন্তান মারে নসিহত করে। যেই সন্তানে মারে নসিহত করে, মা যদি জ্ঞানী হয় অবশ্যই সেই নসিহতটা গ্রহণ করবে। আর যদি মাও এরকম হয়, সন্তানের কথা তো কখনো গ্রহণ করবে না, বরঞ্চ সন্তানকে আরো গালি দিবে, বরঞ্চ সন্তানকে আরো ধিক্কার দিবে। এমন নজির আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? যেমন নবীর জামানার কথা, আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দেন, সাদ বিন আবি ওয়াক্কাস নামে একজন সাহাবী, যেই সাহাবী নবীর দরবারে আইসা কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। মায়ের একমাত্র সন্তান, মায়ের একমাত্র সন্তান। মা শুনতে পারলো সন্তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, মা সহ্য করতে পারে না। মা বলতেছে, ওরে সন্তান, তুমি পূর্বের ধর্ম, আমাদের বাপদাদার ধর্ম তুমি ছেড়ে দিলা, সেটা তো হতে পারে না। ও সন্তান, তুমি যদি পূর্বের ধর্মে না আসো, আমি তোমার মা আজকে থেকে খানা খাবো না। খানা না খাইতে খাইতে যদি আমি মারা যাই, এলাকার মানুষ তোমাকে ধিক্কার দিবে আর বলবে তার সন্তানের কারণে তার মা মারা গিয়েছে। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও মা, তুমি না খাইয়া যদি মারা যাও, এরপরে যদি আবার তুমি জীবিত হও, আবার যদি তুমি না খাইয়া মারা যাও, আবার যদি আল্লাহ তোমাকে জীবিত করে, এবার তুমি মরবা আর আল্লাহ জীবিত করবে। এরকমভাবে যতবার তুমি জীবিত হইবা আর হইয়া তুমি আমাকে বলবা মুহাম্মদের ধর্ম ছেড়ে দেওয়ার জন্য, মা শুনে রাখো, আমি কখনো মুহাম্মদের ধর্ম ছাড়বো না। অতএব পাগলামি বাদ দাও, পাগলামি বাদ দিয়া ভাত খাও, খাবার খাও, পানি পান করো। শেষ প্রান্তে মা তার সন্তানের কথাটা শুনেছে। এরকমভাবে সন্তান নসিহত করলে কোনো কোনো সময় সন্তানের কথা মা শুনে, শোনার দ্বারা মায়ের দুনিয়াতেও লাভ হয়, আখেরাতেও। আরে নবীর জামানার কথা বাদ দেন, বর্তমানে দেখা যায় বক্তার জগতে আব্দুর রহমান জামি নামক একজন বক্তা আছে, তার মা সে মুসলমান হয়েছে। মুসলমান হয়ে যাওয়ার পরে সে তার মাকে দাওয়াত দেয়, বাবাকে দাওয়াত দেয়। এলাকার ভিতরে গেলে এলাকার মানুষ তাকে ধিক্কার দেয়, কিন্তু সে কষ্ট করে হলেও মায়ের কাছে যায়। মাকে গিয়ে বলে, মা, আমি ধর্মের সন্ধান পেয়েছি, সত্যের সন্ধান পেয়েছি, মা তোমাকেও সত্যের সন্ধানের দাওয়াত দেই। আমি মুসলমান হওয়ার পরে যদি তোমাকে দিনের দাওয়াত না দেই, আমি তো আল্লাহর আসামির কাঠগড়ায় আমি জবাব দিতে হবে। ও মা, আমি তোমাকে কালেমার দাওয়াত দিলাম। একদিন, দুই দিন, তিন দিন এরকমভাবে দাওয়াত দিতে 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 এক পর্যায়ে দেখা যায় মাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তো কি করতে হবে? আমাদেরকে সত্যের পয়গাম, সত্যের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে হবে। টাকার লোভে ধর্ম ছাড়া যাবে না, টাকার লোভে ইসলাম ছাড়া যাবে না, টাকার লোভে কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না, টাকার লোভে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলা যাবে না, টাকার লোভে ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না। কারণ আমার টাকার চাইতে ইসলাম বড়, আমার টাকার চাইতে দিন বড়, আমার দুনিয়ার সম্পদের চাইতে আমার আল্লাহ বড়। আমার আল্লাহকে পাইলে আমি দুনিয়া পাইব, আখিরাত পাইব। জোরে বলুন ঠিক কিনা? যেই কথাটা বলতেছিলাম, শিশু সন্তান মা সে তাকে কি করলো? নসিহত করলো। ও আমার আম্মা জান, ইয়া উম্মি লা তাখাফ, ওগো আমার আম্মা জান, আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না, টেনশন করবেন না। আরে ভয় পেয়ে লাভ কি? দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়া আজ আছে কাল নাই, দুনিয়া আজ আছে কাল নাই, কিন্তু আখিরাত ছিল আছে থাকবে। জোরে বলুন ঠিক কিনা? ও আমার আম্মা জান, আপনি ভয় পাবেন না, টেনশন করবেন না, চিন্তা করবেন না। আপনি যেই রাস্তায় আছেন সঠিক রাস্তায় আছেন। মাকে সন্তান নসিহত করে, ও সন্তানেরা, তুমি যদি দিন সম্পর্কে জানো তুমি তোমার মাকে নসিহত করো, তুমি যদি কোরআন সম্পর্কে জানো তুমি তোমার বাবাকে নসিহত করো। ও বাবা, তুমি যদি কোরআন সম্পর্কে জানো, তোমার সন্তান যদি কোরআন সম্পর্কে না জানে তুমি তোমার সন্তানকে নসিহত করো। একে অপরকে নসিহতের দ্বারা ঘরের ভিতরে শান্তি দিবেন কে? আল্লাহ শান্তি দিবেন। ইয়া উম্মি লা তাখাফ বলার পরে ওই দাসী মহিলা সন্তানের কথাটা শোনার পরে মায়ের ইমানটা মজবুত হয়ে গেল। দ্বিতীয় সন্তানটা, দুধের সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এবার বাদশাহ নিজে ফেরাউন আইয়া ওই দাসী মহিলাকে বলে, দেখো এখনো সময় আছে, সন্তান গেছে তে কি হইছে, তুমি তো এখনো আছো। সন্তান গেছে তে কি হইছে, তুমি তো এখন আছো। তুমি যদি দুনিয়ার আলো বাতাস দেখতে চাও, কয়েকদিন দুনিয়াতে থাকার ইচ্ছা থাকে, তাহলে তুমি পূর্বের ধর্মে চলে আসো, আমাদের বাপদাদার ধর্মে চলে আসো, আর মুসার ধর্ম তুমি ত্যাগ করো। ওই দাসী মহিলা সন্তানের নসিহত শুই না এত মজবুত হইছে, এত অটল অবিচল হইছে, ওই দাসী মহিলা ডাক দিয়া বলে, আমার সন্তান যেই রাস্তায় গেছে আমিও সেই রাস্তায় যেতে চাই। আমরাও জানাই দিতে চাই, আমাদের উত্তরসূরি ইসলামের জন্য যেই রাস্তা সময় দিয়েছে আমরাও সেই রাস্তায় সময় দিতে চাই, আমরাও সেই রাস্তায় জীবন দিতে চাই। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী যেই রাস্তা দেখাই দিয়ে গেছেন, সাহাবীরা যেই রাস্তায় জীবন দিয়েছেন, আমরা যদি এই জন্য জীবন দিতে হয় আমরা জীবন দিব, কিন্তু বাতিলের মোকাবেলা করব। বাতিলের সঙ্গে আমরা কখনো আপোষ করব না, আপোষ করব না। জোরে বলুন ঠিক কিনা?
দাসী মহিলা বলছে, আমাকে লোভ দেখায়া কোনো লাভ নাই, আমাকে এরকমভাবে প্রলোভন দেখায় কোনো লাভ নাই, আমি যেই রাস্তায় আছি সঠিক রাস্তায় আছি, আমি ওই রাস্তায় তাইকা জীবন দিতে চাই। এবার ঠিক আছে, দাসী মহিলাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আগুনের মধ্যে নিক্ষেপ করবে। এমন সময় দাসী মহিলাকে জিজ্ঞাসা করে, তাহলে তোমার কি কোনো চাওয়া আছে? তাহলে কি তোমার মনের ভিতরে কোনো আশা আকাঙ্ক্ষা আছে? দাসী মহিলা বলে, আমার কিছুই চাওয়া নাই, তবে একটা চাওয়া। একটা চাওয়া বলতেই ফেরাউনে মনে মনে ভাবছে, মনে হয় বাঁচার কোনো সুযোগ তো কায়, আমরা হইলে তো এরকমই ধারণা করার কথা। আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি চাওয়া? দেখবেন ফাঁসির আগে বিভিন্ন ধরনের বলা হয়, তোমার কোনো খাওয়ার কোনো ইচ্ছা আসেনি, কেউরে দেখার কোনো ইচ্ছা আসেনি, তোমার মনের ভিতরে কোনো আশা আসেনি, পুরা করা হবে, কিন্তু ফাঁসি থেকে তোমাকে বাঁচানো হবে না। দাসী মহিলাকে বলার পরে দাসী মহিলা ডাক দিয়া বলে, আমার একটাই চাওয়া, আমার একটাই চাওয়া, চাওয়াটা হলো আমার সন্তানরা যেই রাস্তায় গেছে আমিও সেই রাস্তায় যাইতে চাই। আমার সন্তানরা ফুইরা ছাই হওয়ার পরে অবশিষ্ট যত হাড্ডি রয়েছে হাড্ডিগুলোকে আমাকে ফুরার পরে যত হাড্ডি থাকবে সমস্ত হাড্ডিগুলো একই কবরের মধ্যে দাফন করবা, যাতে করে হাসরের কঠিন ময়দানে আল্লাহ যখন সিংহা দ্বিতীয় ফুৎকার দিবেন, যখন মানুষগুলো উঠবে হাসরের ময়দানে মাটি থেকে, তখন সময় যেন আমি আমার সন্তানগুলোকে নিয়ে একই কবর থেকে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারি। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। ফাঁসির কাস্টে দাঁড়াইয়া, আগুনের সামনে দাঁড়াইয়া কি বলেছে? মাথা নত করে নাই। আজও তো প্রমাণ হয় এমনও কিছু আল্লাহর বান্দারা ফাঁসির কাস্টে ঝুলেছে, কিন্তু তারা বাতিলের সামনে মাথা নত করে নাই, দ্বীন ইসলামের উপরে অটল ছিল, অবিচল ছিল। হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, কিন্তু বাতিলের সামনে মোকাবেলা করেছে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই। জোরে বলুন ঠিক কিনা? দাসী মহিলা বলল, আমার জীবনের শেষ চাওয়াটা হলো এটাই, আমার সন্তানগুলোকে যেই হাড্ডিটা যে কবরে রাখবা, আমার হাড্ডিগুলো একই কবরের মধ্যে রাখবা। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোমার আবদার পূরণ করা হবে। শেষ পর্যন্ত তার সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল, ছাই হয়ে গেল। দাসী মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হওয়ার পরে ওই তার শর্ত অনুযায়ী, দাসী মহিলার কথা অনুযায়ী সমস্ত অবশিষ্ট হাড্ডিগুলো একই কবরের মধ্যে রাখা হলো। কবরের মধ্যে রাখার পরে আমরা জানি মুসা নবীর পরে ঈসা নবী আসছেন, এক নবী থেকে আরেক নবী পরিবর্তন হতে হতে আমার নবী দুনিয়াতে আসলেন। আমার নবী দুনিয়াতে আসার পরে সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাইলেন। নবী নবুয়ত পাওয়ার পরে আমরা জানি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছিলেন মক্কার জিন্দেগি থেকে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছেন। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম ভ্রমণ করে আবার রাত্রির ভিতরে আল্লাহর নবী মক্কায় ফিরে আসছেন। যাওয়ার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জিবরিল আমিনের মাধ্যমে ভ্রমণ করতেছিলাম, হঠাৎ করে আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ লাগতেছিল। জান্নাতের সুঘ্রাণ লাগার পরে আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, ও ভাই জিবরাইল, আমরা কি জান্নাতের একবারে কাছাকাছি চলে আসলাম নাকি? জান্নাতের সুঘ্রাণ কোথায় থেকে পাইতে লাগলাম? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দাসী মহিলা ফেরাউনের জামানায় আল্লাহকে রব বলে স্বীকার করেছিল, ইস্তেকামত ছিল, অটল ছিল, অবিচল ছিল, ওই সন্তানটাকে অটল অবিচল রাইখা হায়াতের জিন্দিগি কাটাইল, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হইল। নিক্ষিপ্ত হওয়ার পর একই কবরের মধ্যে যখন তাদেরকে দাফন করা হয়েছিল, ওই দিন থেকে আজ পর্যন্ত কেন কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। আর ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আপনার নাক পর্যন্ত আল্লাহ পৌঁছায়া দিয়েছেন। আল্লাহর উপরে ইস্তেকামত থাকতে পারলে, আল্লাহকে রব বলে স্বীকার করতে পারলে কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন কে? ইমানের উপরে অটল অবিচল থাকতে পারলে জান্নাতের বাগান বানায় দিবেন আল্লাহ। আমাদের বিশ্বাস আছে না নাই? অতএব আমরা ইমানের উপরে অটল অবিচল থাকতে চাই কি চাই না? 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বরে হলো যে ব্যক্তি ঈমান আনয়ন করবে, সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। 2 নম্বরে হলো যারা নেক আমল করবে, নেক আমলের ভিতরে নামাজ আছে না নাই? বলে হুজুর সারা রাত্র ওয়াজ করেন, নামাজের কথা কইলে হুজুর গিরাই গিরাই বেতা, হুজুর নামাজের কথা কইলে হুজুর কত যে সমস্যা, এমন মানুষ আছে না নাই? সারা রাত ওয়াজ শুনবো, ফজর রক্ত মসজিদে দেখবা এক কাতারও মুসল্লি তো নাই, আছে না নাই? অতএব আজকের মাহফিল সার্থক হবে। আজকে থেকে আমরা নিয়ত করব এক ওয়াক্ত নামাজও ছাড়ব না, নেক আমল ছাড়ব না। কারা কারা হাত তুলে আল্লাহর দেখাই। সবাই আমরা আজকে থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। মাহফিল তো এই জন্যই দেওয়া হয়, মাহফিলের মাধ্যমে একটা মানুষের জীবন পরিবর্তন হবে। আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়তে আরম্ভ করব। নামাজ পড়লে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। নেক আমল করলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ, জান্নাত তোমার ঠিকানা। ঘোষণা কার? আর একটু আস্তে কইন, আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন, ঘোষণা কার? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ, জান্নাত তোমার ঠিকানা। আশেপাশের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও, ঠিক কিনা? অজুহাত দেখাইয়া নামাজ ছাইরো না, কোমরের গিরায় গিরায় ব্যথা, এই অজুহাত দেখাইয়া নামাজ ছাইরো না। নামাজই তোমার সঙ্গী হবে, কোরআন তেলাওয়াতই তোমার সঙ্গী হবে, নেক আমলই তোমার সঙ্গী হবে। তোমার ভাই তোমার সঙ্গী হবে না, তোমার বাবা তোমার সঙ্গী হবে না, আত্মীয় স্বজন কেউ তোমার সঙ্গী হবে না, একমাত্র নেক আমলই তোমার সঙ্গী হবে। অতএব নেক আমলকে সঙ্গী বানাইয়া কবরে যাইতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন। নেক আমলে সঙ্গী বানাইয়া যদি আমরা কবরে যাইতে পারি, কবরটার জান্নাতের বাগান বানায় দিবেন কে? আরেকটু জোরে আওয়াজ দিয়া বলুন কে? যারে বন্ধু মনে করি সে আমার আপন বন্ধু না। কোরআন আমার আপন বন্ধু, দিন আমার আপন বন্ধু, নামাজ আমার আপন বন্ধু, রোজা আমার আপন বন্ধু, তারে কিন্তু আপন বন্ধু বানাইতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটা শেষ করি আমি আমার কথা শেষ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তার সব কিছুর নেক আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু তার সঙ্গে চারটা জিনিস যায়। কয়টা? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরিল হাসানাতি ইনদা রিজলাইহি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় মানুষের সমস্ত নেক আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, একমাত্র চারটা জিনিস তার সঙ্গে যায়। ওই চারটা জিনিস আমরাও সঙ্গে নিয়ে যাইতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? এক নাম্বার হলো উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি, মাথার দিকে তার কোরআন দাঁড়ায় কবরের মধ্যে থাকবে, কবরের মধ্যে কোরআন সঙ্গে নিয়ে যাইতে চাই কি চাই না?
কোরআন ফইরা না কোরআন চাইরা? বছরে একদিন, সপ্তাহে একদিন, না দৈনিক কমপক্ষে কিছু হইল তেলাওয়াত করা দরকার আছে না নাই? সকালবেলা সূরা ইয়াসিন পড়বেন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন, এশার নামাজের পরে সূরা মুলুক পড়বেন। এগুলো আপনার কবরে যাবে, এগুলো আপনার মাথার সামনে কবরের মধ্যে দাঁড়ায় থাকবে, দাঁড়ায় দাঁড়ায় বলবে, সূরা মুলুক বলবে, হেরে কবরবাসীরা তোমরা শুনে রাখো, আমার ওই বান্দাটা আমাকে তেলাওয়াত করেছে, কবরের মধ্যে তাকে কোনো সমস্যা করবে না, আমি মুলুক তাকে পাহারাদারি করব ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমি তার পাহারাদারি করব, সাবধান, তার সঙ্গে কোনো কথা বলবা না। অতএব কোরআনকে সঙ্গী বানানো আমার আপনার দরকার আছে না নাই? কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কি হয় না? হয়নি? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসার মধ্যে যারা কোরআন শিক্ষা গ্রহণ করবে, কোরআন শিক্ষা গ্রহণ করার দ্বারা আল্লাহ তাআলা বারাকা দান করবে। এই কোরআন তেলাওয়াতের দ্বারা এই এলাকার মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করবে, সাকিনা নাজিল করবে। এই কোরআনুল কারীমের তেলাওয়াতের দ্বারা আল্লাহ তাআলা এই এলাকাকে সমস্ত আযাব আর গজব থেকে হেফাজত করবে। জোরে বলুন ঠিক কিনা? অতএব এই মাদ্রাসাকে মহব্বত করা, ভালোবাসা, কোরআনওয়ালাকে মহব্বত করা, ভালোবাসা আমার আপনার দরকার আছে না নাই? মাথার দিকে কি থাকবে কবরে? কোরআন। জুড়ে বলেন, মাথার দিকে কি থাকবে? কোরআন থাকবে। 2 নম্বরে হলো ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, তার ডান হাতের ডান দিকে নামাজ দাঁড়ায় থাকবে। অতএব নামাজও আমাদের দৈনিক 5 বার পড়া দরকার আছে না নাই? এই মাদ্রাসায় নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ ট্রেনিং পদ্ধতি শিক্ষা দেওয়া হয় কি হয় না? আর একটু জোরে বলেন। 3 নাম্বার হলো বাম দিকে আপনার রোজা থাকবে। বাম দিকে কি থাকবে? রোজা থাকবে। বৎসরে এক মাস রোজা আয়নি না আয় না? রোজা আওয়ার পরে গ্যাস্ট্রিকের অজুহাত আছে না নাই? ডাক্তারে কইছে রোজা রাখতাম না, আমিও রোজা বাদ দিয়া দেই, এমন মানুষ আছে না নাই? ডাক্তারের উপরে অজুহাত দে, না না তুমি রাখতে পারবে কি পারবে না তুমি বুঝবে, ডাক্তার সেটা বুঝবে না। অতএব ডাক্তারের অজুহাত দেখাইয়া যারা রোজা ভাঙছ আল্লাহর দরবারে জবাব দিতে হবে। 4 নম্বর হলো ওয়াসাইরিল হাসানাতি ইনদা রিজলাই, পায়ের দিকে আপনার নেক আমল থাকবে, সদকা, সুবহানাল্লাহ। ওই যে এতক্ষণ সুবহানাল্লাহ বলাইছি না, এই সুবহানাল্লাহ আপনার পায়ের দিকে থাকবে। আলহামদুলিল্লাহ বলছেন না, আপনার পায়ের দিকে থাকবে। যত সদকা, দান, খয়রাত, সুবহানাল্লাহ, তাসবিহ, তাহলিল যা আছে সব পায়ের দিকে থাকবে। তাহলে আমার বডিটা যদি এভাবে লম্বা করে দাঁড় করাই, তাহলে মাথার দিকে থাকবে কোরআন, ডান দিকে থাকবে নামাজ, বাম দিকে থাকবে রোজা, আর পায়ের দিকে থাকবে আমার কি? সুবহানাল্লাহর তাসবিহ, আলহামদুলিল্লাহ, নেক আমলের তাসবিহ থাকবে। এগুলো যদি চতুর্দিকে থাকে তাহলে কবরের মধ্যে ওই বান্দার কোনো ভয় আছে? আর একটু জোরে বলেন, ভয় আছে? তাহলে চারটা জিনিস আমার সঙ্গী হোক, আমি চাই কি চাই না?